Hello everyone, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আজকের ভিডিওটা খুবই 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 ইন্টারেস্টিং হতে চলেছে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকের ভিডিওটা হচ্ছে এই যে মানে মোবাইল ব্যাক কভার যেটা পুরনো হয়ে গেছে সেটার মধ্যে আমি ডিজাইন করব, এটা এটাকে একটা নিউ লুক দেওয়ার চেষ্টা করব আমি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশে থেকো সারাক্ষণ, আর ভিডিওটা স্কিপ করো না। আর যাদের ভিডিওটা ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলে যারা নতুন আছো সাবস্ক্রাইব করে দেবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, আমি এটা বানানোর জন্য আমার লাগবে ব্রাশ, এই ব্রাশগুলো নিয়ে নেবো। আর এখানে অনেক কালারের মানে অনেক রকমের ফেব্রিক আছে, সেটা নিয়ে নেব। আর এই যে ফোনের কভারটা, এটাই তো মাস্ট, এটা নিতেই হবে। আর এখানে বাটিতে আমি জল নিয়ে নেব। তো চলো এগুলো সব কিছু রেডি আছে আমার কাছে, তো চলো আমি এবার স্টার্ট করি। তো বন্ধুরা কালারটা ঠিক এরকম এসেছে। তো চলো দেখো এর এর উপরে আমি কি ডিজাইন করি, তো চলো তোমরা সবটাই দেখতে পাবে। তো চলো তোমরা দেখতে থাকো। তো এটা আমি একটু হাওয়াতে শুকিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা এতক্ষণ থেকে তোমাদেরকে ওয়েট করালাম, তো চলো ফাইনালি আমার মোবাইলের কভারটা রেডি হয়ে গেছে। তো চলো দেখো কীরকম হয়েছে, সবাই একটু জানিও কমেন্টে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, কারণ আরো ভালো ভালো ভিডিও আসতে চলেছে। তো দেখো কেমন হয়েছে, সবাই একটু কমেন্ট করবে। নেক্সট টাইম আরো ভালো ভিডিও দেব। চলো আজকের ভিডিওটা এখান পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তো like comment share and subscribe করে দেবে। চলো টাটা, বাই বাই, টাটা।